হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Tech Tutor News with the Tech Master. তো গাইজ, আজকে আপনাদেরকে দেখাবো যে কোনো দেশের এয়ারলাইন্স টিকিট আপনারা কীভাবে অনলাইনে চেক করবেন। আপনারা যদি কারো কাছ থেকে টিকিট ক্রয় করেন অথবা সংগ্রহ করেন, তা আপনার টিকিটটি অরিজিনাল অথবা ভুয়া কিনা আপনি সেটি কীভাবে অনলাইনে চেক করবেন, আজকের ভিডিওতে এই বিষয়টি আলোচনা করব। অনুরোধ থাকবে আপনি ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, আমরা যেহেতু একটি US-Bangla এয়ারলাইন্সের টিকিট চেক করব, তো আমরা চলে যাব একটি ইন্টারনেট ব্রাউজারে। তো ইন্টারনেট ব্রাউজারে গিয়ে সার্চ বার অপশনে লিখবে US-Bangla। প্রত্যেকটা এয়ারলাইন্সের সিস্টেম একই, জাস্ট আপনি ইউএস, শুধু আপনার নামটা চেঞ্জ হবে। US-Bangla এখানে লেখা আছে, আপনি এমারত যদি থাকে তাহলে এমারত এয়ারলাইন্স দিবেন। তো প্রত্যেকটা এয়ারলাইন্সের এইরকম ম্যানেজ থাকে। তো আমরা চলে আসবো ম্যানেজে। প্রত্যেকটা এয়ারলাইন্সের এইরকম ম্যানেজ থাকে। তো ম্যানেজে আসার পর আমরা চলে আসব check in option, check in online option. তো এইখানে আসার পর প্রত্যেকটা এয়ারলাইন্সের এই অপশনগুলো থাকে, জাস্ট আপনার এয়ারলাইন্সের নাম পার্থক্য থাকবে। তো এইখানে আমরা আসার পর আমরা দেখতে পাচ্ছি যে রিজার্ভেশন নাম্বার এবং তার ওই পাশে আছে দেখেন টিকিট নাম্বার। তো আপনি চাইলে যে কোনো একটা অপশন দিয়ে আপনি চেক করতে পারবেন। তো আমরা এখানে দিব রিজার্ভেশন নাম্বার দিয়ে আমরা চেক করব, কারণ রিজার্ভেশন নাম্বারে থাকে 6টি ডিজিট। এই যে আপনি দেখেন রিজার্ভেশন নাম্বার অথবা PNR number, তো একই জিনিস প্রত্যেকটা টিকিটে থাকে এই 6 ডিজিটের একটা PNR number নয়তোবা রিজার্ভেশন। তো একই জিনিস আপনার যেটা হচ্ছে PNR number সেটাই রিজার্ভেশন নাম্বার। তো আপনি চাইলে টিকিট নাম্বার দিয়ে চেক করতে পারবেন। টিকিট নাম্বার যেখানে থাকে প্রত্যেকটা টিকিটের 13টি ডিজিট থাকে। তো 13টি ডিজিট অনেক ডিজিট, এগুলো হচ্ছে আপনি প্রেস করতে অনেক সময়ের ব্যাপার অথবা ভুলও হতে পারে। তো আমরা সেই জন্য আমরা টিকিট নাম্বার দিয়ে চেক না করে আমরা রিজার্ভেশন নাম্বারটা দিয়ে চেক করলে আমাদের জন্য সবচেয়ে ভালো। তো আমরা রিজার্ভেশন নাম্বারটি দেখুন, রিজার্ভেশন নাম্বার যেরকম আছে ওই রকমটাই দিতে হবে। তো আমরা চলে যাব আমাদের অনলাইন সেই স্ক্রিনে। তো এইখানে আমরা রিজার্ভেশন নাম্বারটা দিয়ে দিব। রিজার্ভেশন নাম্বারটা দিয়ে দিব এখানে 6 ডিজিটের রিজার্ভেশন নাম্বার। তো বন্ধুরা, প্রত্যেকটা এয়ারলাইন্সের সিস্টেম একই, জাস্ট এয়ারলাইনের নামটি চেঞ্জ হবে। তো আমরা রিজার্ভেশন নাম্বার PNR নাম্বারটি দেওয়ার পরে আমরা চলে যাব এইখানে দেখেন লাস্ট নেম, অর্থাৎ আপনার যে পাসপোর্টে যে লাস্ট নেম অথবা সার নেম, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনাদের লাস্ট নেম অথবা সার নেম কোনটা হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। লাস্ট নেম অর্থাৎ সার নেম একই জিনিস, লাস্ট নেম, সার নেম একই জিনিস। তো আপনার নাম যদি ধরেন এই যে দেখেন এখানে লেখা আছে সার নেম মোল্লা, তার নাম হচ্ছে রোমান মোল্লা, তো সার নেমটা হচ্ছে মোল্লা, অর্থাৎ শেষের নামটি হচ্ছে মোল্লা। তো আমরা শেষের নামটি, সার নেমটি, লাস্ট নেমটি এখানে দিয়ে দিব, যেই রকমটা আছে ঠিক ওই রকমটা। বন্ধুরা, আমি আবারও বলছি, প্রত্যেকটা এয়ারলাইন্সের সিস্টেম একই। তো আমরা চেক ইনে ক্লিক করব। চেক ইনে ক্লিক করার পরে আপনি দেখুন সব কিছু এখানে চলে আসছে ডিটেলস। আপনি তখনই বুঝবেন যে টিকিটটি আপনার কনফার্ম, যখন আপনি এই টিকিটটি চেক করার পরে এইরকম যে আসবে, আপনার ডিটেলস চলে আসবে। ওনার ফ্লাইট ছিল 19/11/2024 এবং হচ্ছে 10টা 15 মিনিটে, এবং বাম পাশে থাকবে আপনার চেক ইন অথবা কনফার্ম, চেক ইন ওপেন অথবা কনফার্ম। কনফার্ম যে কথা, চেক ইন ওপেন একই কথা।